এই ডেটটা বাবা চলে যাওয়ার দুদিন আগের।
একটা গোপন তথ্য জানতে পেরেছি শিমুলপুরা সম্পর্কে। শিমুলপুরা পাবলিক লাইব্রেরিতে বই নম্বর 302 পৃষ্ঠা নম্বর 22 পড়লে ডিটেলে পাওয়া যাবে।
কি হতে চলেছে শিমুলপুরায়? কি গোপন তথ্য?
অমিত স্যার, আপনারা পৌঁছে গেছেন?
অমিত স্যার কেন? ঝিলিস কি করতে যাচ্ছ সত্যি করে বলো।
রোজাজ, সারপ্রাইজটা বলে দিলে কি আর সেটা সারপ্রাইজ থাকে? থাকে না তো, গেলেই বুঝতে পারবে।
Tentulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।